আরে ও আমার চাচা জান, চাচা জান, আপনি কুকুরের সন্তান, ভাই বেটারে বন্দি কইরা আমার বিয়া করতে চান।
কোথাও যেতে দিব না।
আরে ও আমার চাচাজি, চাচাজি, আপনি মনে ভাবছেন কি, আমারে যে করবেন বিয়া আপনার মাইরে করবেন।
এই
আরে ও আমার চাচাজি, চাচাজি, আপনি মনে লইছেন কি, আমারে যে করবেন বিয়া আপনার মেরে করবেন।
মুখ সামলে কথা বল হারামজাদা, তোর তোর রূপ যৌবন আমি এই মাঠের মধ্যে নিপাস করে দিব,
না না, আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে যেতে দাও, তুমি আমাকে যেতে দাও।
ছেড়ে দিব। এসো কাছে এসো, এসো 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 বলছি।
না, আমাকে
ওকে ছেড়ে দিয়ে নিজের জান বাঁচা।
কেন তুই কেন তুই এখানে এসেছিস?
মরতে নয় তোকে মারতে।
সাহস আছে গায়ে?
পরীক্ষা নাও, আমিও প্রস্তুত।
এসো তবে, তাই তবে।
এবার কোথায় রইল তোর শক্তির বাহাদুরি? আজ আর তোকে বাঁচিয়ে রাখবো না শয়তান, এই মুহূর্তে তোকে আমি শেষ করে দেব।
থামো ভাইয়া, না না ভাইয়া না, ওনাকে আজকের মতো তুমি ছেড়ে দাও।
হাজার হলেও
এই কুত্তার বাচ্চাটা তো আমার স্বামীরই কাকা।
যা শয়তান, আজ আমার বোনের কথায় তোকে ক্ষমা করে দিলাম। আর কোনোদিন আর কোনোদিন আমার বোনের দিকে চোখ তুলে তাকালে আমি তোর চোখ দুটো উপড়ে ফেলবো। চলো বোন।
ঠিক আছে ভাইজান, তবে তাই চলো।
ঠিক আছে, আমিও আমি ওই ছেলে বেটাকে একবার দেখিয়ে দিতে চাই তারই কত বাহাদুরি।